এই যে আমার আরেক বড় ভাই জুয়েল ভাই মুরগি কাটতেছে। যে আমাদের কাফেলায় আজকে এখানে মুরগির হাত পা, মুরগি ফার্মের মুরগি ছিলা হইতেছে। এগুলা দিয়ে রাত্রে মুড়ি ঘন্টা মুগ ডাল দিয়ে রান্না হবে। এখানে ডিম সিদ্ধ দেওয়া হইতেছে। এখানে মুরগির রোস্টের জন্য মশলা মিক্স করা হইতেছে। এই হইতেছে মুরগির রোস্টের জন্য এই যে মুরগি, এটাতেও মুরগি। এই হইতেছে আমাদের ডিম। আজকে আমাদের কাফেলা রান্না হবে হলো মুরগির রোস্ট। এই যে রোস্টের জন্য মুরগি ভাজা হইতেছে, ফ্রাই করা হইতেছে, এই যে ফ্রাই করা হয়েছে। আর রাত্রে হইব মুগ ডাইল দিয়ে মুরগির হাত পা। আর দুপুরে হইব হচ্ছে কিমা বানানোর জন্য প্রসেসিং করে নিয়ে আসা হয়েছে কিমা, রোস্ট আর পোলাও। এটা হচ্ছে দুপুরের খাবার।
আপনারা রাত্রে 2 কেজি পেঁয়াজ এনে থাকবো, দুই কেজি দিবেন ইনশাআল্লাহ। হালকা জাল করি না,
হ্যাঁ, কি করো বাবা?
কয়টা?
হেটা গেছে গা।
এটা জায়গা।
এ ভালো করে পুষালন লাগে যাবো গা। ঠিক আছে
ভাই, সাইজটা কেমন হইব?
কয়টা করে দিবা জন্য?
150 পিস বানাবি। 150 পিস
দুইটা করে দিব না, ছোট করে বানাবো।
তাহলে একটু ছোটই বানাই, বেশি হইলে বেশি খাই, ছোটই বানাই।
দুইটা করে দিবা না একজনে? চিরা বড়া খাও, ইচা মাছের বড়া খাও না, বড়ার মতো খাও।
এই মাসুদ মোল্লা, এক সাইড থেকে উঠে বলা সব
না ওই
খারাপ ক্যামেরা করে। আশরাফ আলী, এই ফজলের দিকে তাকা, খাইতেছস? সেই স্বাদ, এত স্বাদ কে? ইয়াসিন কি খাও বাবা?
এই তো।
এই তো কি খাও খাও।
তুই ওকে ধরতো না, ভাই ভাঙ্গা তুই বুঝতে না।